পর্দা উঠল নানা জল্পনা কল্পনার চ্যাম্পিয়ন্স ট্রফির। দু হাজার তেরো সালের পর শিরোপা ঘরে তুলল রোহিত শর্মার ভারত। গোটা টুর্নামেন্ট জুড়ে পারফর্মারের অভাব ছিল না, তবে সত্যি বলতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের খেলোয়াড়রাই সবচেয়ে বেশি নজর কেড়েছেন। সেই সাথে নিউজিল্যান্ডের ক্রিকেটাররাও ছিলেন অনবদ্য। তাই তো খেলা একাত্তরের গড়া চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে এই দুই দলের খেলোয়াড়দের আধিক্য রয়েছে। বেশ কয়েকটি পজিশনে অবশ্য যদি কিন্তু রয়েছে, তবুও ইম্প্যাক্ট বিবেচনায় সাজানো হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ। চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে নিশ্চয়ই বাদ দেওয়া যায় না, তাই তো ওপেনার হিসেবে প্রথমেই থাকছেন রাচিন রবীন্দ্র। দুশো তেষট্টি রান করেছেন তিনি ব্যাট হাতে, দুটি সেঞ্চুরি হাঁকিয়েছেন তরুণ এই ব্যাটার। শুধু কি তাই, ফাইনালের মঞ্চে একটি উইকেটও শিকার করেছেন তিনি। মোট তিনখানা উইকেট রয়েছে তার ঝুলিতে। তবে হতাশ বদনেই রানার্স আপ হয়ে মাঠ ছেড়েছেন রাচিন। রানের বিচারে হয়তো রোহিত শর্মাকে নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ইম্প্যাক্ট বিবেচনায় তাকে ছাপিয়ে যেতে পারেননি কেউই। বেন ডাকেট হয়তো এগিয়ে রয়েছেন তার থেকে রানের বিচারে, ইব্রাহিম জাদরানেরও ইম্প্যাক্ট কম নয়। এসবকে পাশ কাটিয়ে রোহিতের ওই কুইক ফায়ারিং ইনিংসই ভারতের জয়ের রাস্তা করেছে মসৃণ।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি টসও জয়লাভ করতে পারেননি তিনি, তবুও দলকে বানিয়েছেন অপরাজিত চ্যাম্পিয়ন। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশের অধিনায়ক তিনি। তাছাড়া ফাইনালে তার খেলা ছিয়াত্তর রানই গড়ে দিয়েছে সমস্ত পার্থক্য। তিন নম্বর পজিশনে বিরাট কোহলির চাইতে খুব বেশি ভালো করেছেন এমন খেলোয়াড় খুঁজে পাওয়া দায়। গুরুত্বপূর্ণ সব ম্যাচে তার ব্যাট জ্বলে উঠেছে আপন শক্তিতে। একটি ফিফটি ও একটি অনবদ্য সেঞ্চুরিতে দুশো আঠারো রান করেছেন তিনি ভারতের পক্ষে। তাকেই তাই সামলাতে হচ্ছে এই একাদশের তিন নম্বর পজিশন। ভারতের পক্ষে সর্বোচ্চ দুশো তেতাল্লিশ রান এসেছে শ্রেয়াস আইয়ারের ব্যাট থেকে, কিন্তু স্রেফ রানের বিচারে তাকে মূল্যায়ন করা যাবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ব্যাটিংয়ের আস্থার স্তম্ভ হয়ে তিনি হাজির হয়েছেন বারংবার। যখনই দল বিপদে পড়েছে তিনি দুহাতে আগলে রেখেছেন ব্যাটিং অর্ডারকে। সেঞ্চুরি না থাকলেও দুটো মহা গুরুত্বপূর্ণ ফিফটি করেছেন তিনি। ফাইনালে তার আটচল্লিশ রান ম্যাচ থেকে ভারতের ছিটকে যাওয়া আটকে দিয়েছে। পাঁচ নম্বরে অক্ষর প্যাটেল। ইম্প্যাক্ট বিবেচনা অন্য কেউ সুযোগ পাচ্ছেন না এই একাদশে। প্রতিপক্ষের বোলিং লাইন পরিবর্তনে ভূমিকা রেখেছেন তিনি ভারতের হয়ে। কোনো কোনো ক্ষেত্রে ভারতের পক্ষে গুরুত্বপূর্ণ সব জুটিতে রেখেছেন অবদান। এই পজিশনে একজন অলরাউন্ডারের দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন তিনি। ব্যাটে একশো নয় রান করার পাশাপাশি বল হাতে চার দশমিক তিন পাঁচ ইকোনমিতে পাঁচটি উইকেটও বাগিয়েছেন অক্ষর প্যাটেল। গ্লেন ফিলিপসকে বাদ দেবেন কিভাবে আপনি? সে তো ছিল সর্বত্র। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবখানে সুপারম্যানের মতো হাজির হয়েছেন গ্লেন ফিলিপস। একশো সাতাত্তর এসেছে তার ব্যাট থেকে। বল হাতে স্রেফ দুইটি উইকেট পেলেও ছিলেন বেশ ইকোনমিক্যাল। বলে রাখা ভালো, নিউজিল্যান্ড তাদের অধিকাংশ ম্যাচই খেলেছে পাকিস্তানের ব্যাটিং উইকেটে। তাছাড়া ফিলিপস পার্ট টাইম বোলার।
তবে তিনি সবচেয়ে বেশি নজর কেড়েছেন ফিল্ডিংয়ে। তার তালুবন্দি করা তিনটি ক্যাচ তো সকলের চোখে লেগে থাকবে বহু বছর। ফাইনালের মঞ্চে শুভমান গিলের ক্যাচ ধরে ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। মোটে পাঁচটি ক্যাচ ধরেছেন ফিলিপস, এছাড়া রান বাঁচিয়েছেন অগণিত। ভারত নিউজিল্যান্ড বাদে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশে জায়গা পাচ্ছেন আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই। আফগানিস্তান যতক্ষণ অবধি টুর্নামেন্টে টিকে ছিল, আজমতুল্লাহ ব্যাট আর বলে পারফর্ম করেছেন। এখানে তর্ক হতে পারে হার্দিক পান্ডিয়াকে নিয়ে, তবে ওমরজাই ইম্প্যাক্ট বিবেচনায় এগিয়ে থাকছেন খানিকটা। আফগানিস্তানের পক্ষে একশো ছাব্বিশ রান করেছেন ওমরজাই, বল হাতেও রয়েছে তার সাতটি উইকেট। পরাশক্তি ইংল্যান্ডকে ধরাশায়ী করার ম্যাচে তিনি নিয়েছিলেন ফাইফার। ওই ম্যাচে ওমরজাইয়ের একত্রিশ বলে একচল্লিশ রানের ঝড়ো ইনিংস আফগানিস্তানের সেমিফাইনালের আশা বাঁচিয়ে তুলেছিল। পরাজিত সেনাপতিরও ঠাঁই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশে, না হওয়ার বিশেষ কোনো কারণ নেই। দলকে ফাইনালে তুলতে তিনি অবদান রেখেছেন সামনে থেকেই। নিউজিল্যান্ডের জার্সিতে স্রেফ চার দশমিক আট শূন্য ইকোনমিতে নয়খানা উইকেট বাগিয়েছেন মিশেল স্যান্টনার। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ, এমনকি টুর্নামেন্টেরও দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার স্যান্টনার। একেবারে শেষ মুহূর্তে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সংযুক্ত হয়েছিলেন বরুণ চক্রবর্তী, কিন্তু শেষ মুহূর্তে এসেও তিনি ছড়ি ঘুরিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে। স্যান্টনারের সমান নয়টি উইকেট তিনিও শিকার করেছেন, কিন্তু ম্যাচ খেলেছেন একটি কম। তাছাড়া যখনই ভারতের উইকেটের প্রয়োজন হয়েছে তখনই তিনি উইকেট শিকার করেছেন। একটা ফাইফারও রয়েছে তার এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ফাইনালে নিউজিল্যান্ড হয়তো সবচেয়ে বেশি মিস করেছে ম্যাট হেনরিকে, কেননা তিনিই যে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। দশখানা উইকেট নিজের করে নিতে পেরেছিলেন তিনি ইনজুরিতে পড়ার আগে। নিউজিল্যান্ডের ফাইনাল অবধি যাত্রায় তার অবদান অনস্বীকার্য। বরুণ স্যান্টনারের পর মোহাম্মদ শামির পকেটেও রয়েছে নয়টি উইকেট। ভারতের একাদশে একমাত্র পেসার হিসেবে তিনি খেলেছেন ফাইনাল পর্যন্ত সবগুলো ম্যাচ। প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে পাঁচ উইকেটও পেয়েছিলেন বর্ষিয়ান এই পেসার। তাকে রেখে তাই কোনো ধরনের একাদশ সাজানো প্রায় অসম্ভব। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।